আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গল্পটি এমন এক মহিলার যিনি ৩০ বছর পর তার পুরনো বাড়িতে ফিরে আসেন, যেন জীবনের ঝামেলা থেকে দূরে এসে একটু শান্তিতে ও সুন্দরভাবে জীবন সাজাতে পারেন। কিন্তু এখানে আসার পর তার সাথে অদ্ভুত এবং অবিশ্বাস্য ঘটনা ঘটতে থাকে। প্রতি রাতে তার মেয়েকে কোনো একটা কালো ছায়া তাকে ভয় দেখায়। হঠাৎ একদিন তার মেয়েকে বিছানাসহ শূন্যে ভাসিয়ে রাখে। এরপর সে তার মেয়েকে খুঁজতে খুঁজতে সেও একদিন উধাও হয়ে যায়। এর ইনভেস্টিগেশন করতে আসা সেই পুলিশ অফিসারও এক রহস্যময় গল্পের মধ্যে পড়ে যায়। ভয়, রহস্য এবং উত্তেজনাপূর্ণ এই মুভিটি আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। শেষ পর্যন্ত দেখলে তবেই কিছু বুঝতে পারবেন। সো বন্ধুরা, এই মুভির নাম হচ্ছে Don'tComeHome, আর এটি একটি ওয়েব সিরিজ যার পার্ট 6টা। কিন্তু আমি এই সিরিজ সব মিলিয়ে দুই ভাগে ভাগ করছি, আর এইটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্বটা খুব শীঘ্রই আসবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
হেই বন্ধুরা, আমি আসিফ, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে মুভি মনের আলো।
গল্পের শুরুতে আমরা একটা মহিলাকে দেখি যার নাম হচ্ছে অনিকা, আর তার সাথে তার মেয়েকে দেখি যার নাম হচ্ছে অনামিকা। তারা কুইন্ডা গ্রামে যাচ্ছে, যেখানে অনিকার মায়ের বাড়ি আছে। তার ছোটবেলা সেখানেই কেটেছে। অনামিকার সাথে কথা বলতে বলতে অনিকা একটি খেলা শুরু করে দেয় এবং সে বলে, আমি 10 গুনতে গুনতে তোমাকে লুকোতে হবে। 1 থেকে 10 পর্যন্ত গোনার সময় অনিকা একটি পাম্পে পৌঁছায়। 10 গোনা শেষ হতেই অনামিকা লুকিয়ে পড়ে। কিন্তু একটা চিন্তার বিষয় যে কেন অনিকা তার মেয়েকে সবার কাছ থেকে লুকিয়ে রাখছে। যাই হোক, যাত্রা অনেক লম্বা ছিল, তাই সে তার গাড়িতে ট্যাঙ্কি ফুল করে তেল নেয়। এরপর সে খাবার নেওয়ার জন্য পাশে থাকা একটি দোকানে যায়, কিন্তু সেখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি যে সে ক্যামেরা থেকে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছে এবং তার মুখে আঘাতের দাগও আছে। যাই হোক, এরপর সে খাবার নিয়ে গাড়িতে ফিরে আসার পর সে দেখতে পায় যে অনামিকা গাড়ির পেছন সিট থেকে গায়েব হয়ে গেছে। অনিকা চমকে যায় এবং তাকে পাগলের মতন খুঁজতে থাকে। ঠিক তখনই অনামিকা তার সামনে চলে আসে। এরপর তারা আবার যাত্রা শুরু করে দেয়। এই সময় অনিকার ফোনে 5-6 বার কারো কলও আসে, কিন্তু সে সেই কলগুলো রিসিভ না করে বরং সেই তার ফোনটি বাইরে ফেলে দেয়। কয়েক ঘন্টা টানা গাড়ি চালানোর পর অনিকার ঘুম চলে আসে এবং প্রায় একটি ট্রাকের সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে যায়। এরপর সে গাড়ি সাইডে রাখে এবং সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে এক পুলিশ তাকে ডাকে এবং বলে, এখানে ঘুমিয়ে আছেন কেন? এই রাস্তা ভালো না, আপনার কপাল ভালো দেখে বেঁচে আছেন। পুলিশের কথা শুনে সে আবার যাত্রা শুরু করে দেয়, কিন্তু তার পুরো মনোযোগ সেই পুলিশ অফিসারের দিকেই ছিল। এইটা দেখে বোঝাই যায় যে অনিকা নিশ্চয়ই কিছু করেছে, তাই তো রাতারাতি সে ঘর থেকে পালিয়ে বেড়াচ্ছে। তার মায়ের বাড়িতে পৌঁছে দরজার নাম প্লেটে লেখা ছিল কাঞ্চনার শ্বশুরবাড়ি 1932। এই বাড়িটি 1932 সালে তৈরি হয়েছিল।
মা ও মেয়ে ঘরে প্রবেশ করে, যেখানে অনিকার রুমটি ছিল উপরে। তার ছোটবেলায় সেই ঘরে কেটেছে, আর সেই ঘরের দেওয়ালে তার মা তার উচ্চতার একটি চিহ্ন রেখেছিলেন। অনামিকার উচ্চতাও সেই চিহ্নের সমানই ছিল। এরপর আমরা অনিকার ব্যাগে একটি পিস্তল দেখতে পাই। এমন সময় দরজায় কেউ বেল বাজায়। অনিকা অনামিকাকে বলে, এখানেই থাকো এবং জানালার পর্দা খুলবে না। এরপর দেখা যায় দরজার সামনে একটা বৃদ্ধা দাঁড়িয়েছিল, যিনি এই বাড়ির কেয়ারটেকার ছিলেন, যার নাম হচ্ছে হুমায়ুন চাচা। অনিকা তাকে দেখে চিনে ফেলেন যে এটা হুমায়ুন চাচা, আর তিনি এক চোখে অন্ধ। অন্ধ কিভাবে হলেন এটারও একটি গল্প আছে, যা সামনে গেলেই বুঝতে পারবেন। 30 বছর আগে তিনি এই বাড়ির চাকর ছিলেন। যাই হোক, হুমায়ুন চাচা অনিকার জন্য সবকিছু নিয়ে এসেছিল যা অনিকা তাকে আনতে বলেছিল। একটি মোবাইল এবং সিম কার্ডও নিয়ে এসেছিল, দরকার হলে তিনি কাছে আছেন বলে জানান। তখনই তার জানালার দিকে নজর পড়ে, যেটার পর্দা খোলা ছিল। চাচাকে বিদায় দিয়ে অনিকা অনামিকার কাছে যায়। সে জিজ্ঞাসা করে, এতবার বারণ করার পরেও কেন তুমি জানালার পর্দা খুলছো? কিন্তু অনামিকা তখন থেকে তো এখানেই বসে আছে। সে বলে, আমি পর্দা খুলি নাই। অনিকা ভাবে যে অনামিকা মিথ্যে কথা বলছে, কিন্তু এমনটা নয়, সে সত্যি পর্দা খুলে নাই। অনিকা তার কাপড়ের সাথে অনেকগুলো টাকা নিয়ে এসেছে, আর ওই টাকাগুলো বিছানার নিচে রাখে এবং আয়নার সামনে নিজের চেহারা দেখতে যায়। হঠাৎ কেউ তার কাঁধে হাত দেয় এবং উধাও হয়ে যায়। শুধু তাই নয়, রাতে টিভি চালালে অনামিকা টিভির পর্দায় একটি কালো ছায়া দেখে, যা হঠাৎ আবার গায়েব হয়ে যায় এবং আবহাওয়া খারাপ হতে থাকে আর বজ্রপাতের সাথে অনেক জোরে বাতাস এবং বৃষ্টি শুরু হয়। অনিকা সব জানলাগুলো বন্ধ করতে যায়, ঠিক এমন সময় অনামিকা সেই ঘরটি দেখে। সেই ঘরের দরজার মধ্যে তালা লাগানো ছিল। ঘরের ভেতরে কি আছে তা সে তার মায়ের কাছে জানতে চায়। তখন অনিকা বলে, আমি নিজেও জানি না এখানে কি আছে, কারণ তোমার নানি অর্থাৎ আমার মা আমাকে কখনো এই ঘরে যেতে দিছে না। এরপর তারা রান্নাবান্না শেষ করে খাওয়ার সময় আমরা দেখতে পাই সেখানে থাকা লাইটগুলো বারবার আসা যাওয়া করতে থাকে। ঠিক তখনই অনামিকা তার মায়ের পেছনে একটি কালো ছায়া দেখতে পায়। অনিকা পেছন ফিরে তাকালে দেখা যায় সেখানে কেউ নেই। এমন সময় সেই কালো ছায়া আবার দেখা দেয় আর অনামিকা ভয়ে চিৎকার করে ওঠে। তখনই অনিকা বুঝতে পারছিল না কেন অনামিকা এমন অদ্ভুত আচরণ করছে। হয়তো অন্ধকারের কারণে সে ভয় পাচ্ছে। তাই সে অনামিকাকে নিয়ে জেনারেটর চালু করার জন্য জেনারেটরের রুমে যায়। এই জেনারেটরটি দেখতে বিশাল বড়। সামান্য একটা বাড়ির জন্য এত বড় জেনারেটর, কিন্তু কেন? যাই হোক, 30 বছর পরেও এই জেনারেটর একেবারেই চালু হয়ে যায়। এরপর অন্ধকারের সমস্যা দূর হয়, কিন্তু এইটা ছিল তাদের সমস্যার কেবল শুরু। পরের দিন অনিকার সাথে ঘটতে থাকে অদ্ভুত ঘটনা। সে অনামিকার সাথে লুকোচুরি খেলছিল এবং 10 পর্যন্ত গোনার পর সে একটা ঘরের বিছানায় গিয়ে লুকিয়ে পড়ে। অনামিকা তাকে খুঁজতে এসে কিছুক্ষণ পর সেখান থেকে চলে যায়। কয়েক সেকেন্ড পর অনিকাও তার পেছনে গেলে দেখা যায় অনামিকা একটি মাস্ক পরে আছে। অনিকাকে খুঁজে না পেয়ে অনামিকা ডাইং করতে বসেছে। তখনই হঠাৎ অনামিকা তাকে খুঁজে বের করে, কিন্তু এখানে যে মাস্ক পরা অনামিকাকে দেখেছিল সেটা কি তার কল্পনা ছিল নাকি অন্য কিছু?
যাই হোক, এই ঘরটি অনিকার মায়ের ছিল, তাই সে ছোট থাকতে এখানে বসে ছবি আঁকতো। আসলে অনামিকার নানি তার জন্মের আগেই মারা গেছে। রাতের বেলা লাইট যাওয়ার সাথে সাথে অনামিকা আবার সেই ভূতকে দেখতে পায়। তখন সে ভয়ে ভয়ে বলে, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে চায় না। তার মা তাকে বোঝায় এইটা তাদের নতুন বাড়ি, তারা আর তার বাপের বাড়ি ফিরে যেতে পারবে না। সকালে যখন অনিকার ঘুম ভাঙে, সে তার সামনে আবার সেই মাস্ক পরা মেয়েকে দেখতে পায়। তখন অনিকা তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে এসেছো আর তোমার নাম কি? কারণ সে মনে করছিল এই মেয়েটি হয়তো পাশের বাড়ির কেউ, যে কোনোভাবে এই ঘরের ভেতরে ঢুকে পড়েছে। এইদিকে অনামিকা দৌড়ে বাইরে চলে যায়, তাই অনিকাও তার পেছনে ছুটে যায়। তাদের বাড়ির সামনে একটি জঙ্গল ছিল, সেখানে অনামিকা একজন লোককে দেখে, কিন্তু অনিকা কাউকে দেখতে পায় না। তখন অনিকা অনামিকাকে বোঝায় যে এই জঙ্গলে কখনোই যাবে না, এই জঙ্গলে গেলে আমাকে হারিয়ে ফেলবে, কখনো আর আমাকে পাবে না। আসলে অনিকার সন্দেহ ছিল তার স্বামীর উপর, যদিও তার স্বামী এই বাড়ির বিষয়ে কিছুই জানতো না। অনিকা ভেবে কুল পাচ্ছিল না যে অনামিকাকে নিয়ে সে কোথায় যাবে, কারণ তার স্বামী তাকে মারধর করত এবং তার কাছে এই বাড়ি ছাড়া আর অন্য কোনো আশ্রয় নেওয়ার মতন জায়গাও ছিল না। যদিও অনামিকা এই বাড়িতে থাকতে ভয় পাচ্ছিল, কিন্তু তাদের এখানে ছাড়া আর অন্য কোনো উপায়ও নেই। আসলে যখন পরিস্থিতি সহ্যের বাইরে চলে যায়, তখন অনিকা তার স্বামীকে গুলি করে। এইসব ভাবতে ভাবতে অনিকা ঘুমিয়ে পড়ে এবং মাঝরাত্রে যখন রাত বাজে 3টা, তখন তার ঘুম ভেঙে যায় এবং দেখে যে সেই মাস্ক পরা মেয়েটি তার সামনে দাঁড়িয়ে আছে। অনিকা ভেবেছিল সে হয়তো অনামিকা, কিন্তু তখনই উপরের ঘর থেকে অনামিকার চিৎকার শোনা যায়। তখন অনিকা দৌড়ে অনামিকার ঘরে গিয়ে দেখে অনামিকার বিছানা বাতাসে ভাসছে। তখনই হঠাৎ দরজা বন্ধ হয়ে যায় এবং অনিকা অনেক চেষ্টা করেও তার দরজা খুলতে পারে না। এইদিকে অনামিকা ওই ভূতের ভয়ে আলমারিতে ঢুকে পড়ে। এরপর অনিকা যখনই ঘরে ঢোকে তখনই বিছানা মাটিতে পড়ে যায়। এরপর সে পুরো রুম এবং বাড়ি তন্ন তন্ন করে খুঁজে দেখে। এরপর একটি লাইট নিয়ে জঙ্গলেও গিয়ে খোঁজ করে, কিন্তু অনামিকাকে কোথাও পাওয়া যায় না। এরপর অনিকা কোনো উপায় না পেয়ে পুলিশকে জানানোর জন্য বাধ্য হয়। ইনি হলেন ইন্সপেক্টর, যার নাম হচ্ছে ইয়াসমিন, যে অনিকার মেয়ে অনামিকার হারিয়ে যাওয়ার ঘটনা তদন্ত করতে এসেছে। সে এখানে এসে কিছু বিষয় লক্ষ্য করে অনিকার মুখে আঘাতের দাগ, আর বাড়ির প্রবেশপথে পুরাতন জুতা এবং মেঝেতে ভাঙ্গা অংশ, যা দেখে মনে হয় এটি একটি বিশাল বড় ঝাড়বাতি পরে এই ফাটল ধরেছে। সমস্ত দিক সাইডে রেখে ইয়াসমিন প্রধান বিষয়ে কাজ শুরু করে। অনিকা রাত 3টায় যা কিছু ঘটেছিল সবকিছু ইয়াসমিনকে বলে, কিন্তু ইয়াসমিন অনিকার কথা বিশ্বাস করতে পারছিল না। অনামিকার বিছানায় কিভাবে বাতাসে ভাসতে পারে, এবং ইয়াসমিন সন্দেহ করছিল যে অনিকা সে হয়তো মিথ্যা কথা বলছে। এরপর সে অনামিকার বাবার বিষয়ে জানতে চাইল। তখন অনিকা তাকে বলে, আমরা অনেক আগে আলাদা হয়ে গেছি। অনামিকার সমস্ত তথ্য নেওয়ার পর ইয়াসমিন অনামিকার একটি ছবি চাইল, যাতে সেই ছবি দেখে তাকে খুঁজতে সাহায্য হয়। কিন্তু অনিকার কাছে অনামিকার কোনো ছবি ছিল না।
তার ছবি পুরনো ফোনে ছিল, যে ফোনটি সে রাস্তায় ফেলে এসেছে। এছাড়াও অনামিকার কোনো ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যেও ছিল না। এরপর ইয়াসমিন যত প্রমাণ সংগ্রহণ করতে পারল সব সংগ্রহণ করলো, কিন্তু তেমন বিশেষ কিছু পেল না যা প্রমাণ করে যে অনামিকা এখানেই ছিল। শুধু তার কাপড় এখানে থাকার মানে এই নয় যে অনামিকা এখানেই ছিল। এমন সময় খবর নেওয়ার জন্য হুমায়ুন চাচা আসেন। তখন তাকে ইয়াসমিন জিজ্ঞাসা করে, আপনি কি অনিকার মেয়েকে দেখেছেন? তখন হুমায়ুন চাচা বলে, অনিকা ম্যাডাম তো এখানে একা এসেছে। তখন অনিকা কান্না গলায় বলতে থাকে, চাচা কেন মিথ্যা কথা বলছেন? সেদিন অনামিকা জানালার কাছে দাঁড়িয়েছিল, আপনি তাকেও দেখেছেন। কিন্তু হুমায়ুন চাচা বলে, না, আমি কাউকে দেখি নাই। অনামিকার নিখোঁজ তো দূরের কথা, এখন ইয়াসমিনের মনে সন্দেহ করছিল এখানে আসলে কি অনামিকা ছিল। এরপর ইয়াসমিন অনিকার কাছে জানতে চায় যে সে কোথা থেকে এসেছে। তখন অনিকা জানালো সে এই শুক্রবার উগান্ডা থেকে এখানে এসেছে এবং পথে কোথায় কোথায় থেমেছে তা সবকিছুই তাকে বলে। এরপর ইয়াসমিন ওই সমস্ত জায়গায় খোঁজ নিল এবং সিসি ক্যামেরাও চেক করা হলো, কিন্তু প্রতিটি ফুটেজে শুধু অনিকাকেই দেখা যাচ্ছিল, তার মেয়েকে দেখা যাচ্ছিল না। এটা এই কারণে, কারণ তার মেয়েকে সবার আড়ালে নিয়ে এসেছিল। এরপর ইয়াসমিন পুরো বিষয়টা বুঝে অনামিকার নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখালেন না। তখন ইয়াসমিন জানালেন যে আপনার সত্যি যদি কোনো মেয়ে থাকে তবে তা প্রথমে প্রমাণ করতে হবে, তবে রিপোর্ট লেখা হবে এবং তাকে খোঁজা শুরু করে দেওয়া হবে। তখন অনিকা কোনো উপায় না পেয়ে সব সত্যি কথা জানালো। তার স্বামী তার উপর অত্যাচার করত এবং তাকে বন্দি করে রাখত। সে বলল তার ধারণা তার স্বামী অনামিকাকে হয়তো অপহরণ করে নিয়ে গেছে। যদিও সে তার স্বামীকে গুলি করে পালিয়ে এসেছে এবং টাকার বিষয়টি এইসব সে ইয়াসমিনকে বলল না। এর একটু পরেই সে তার স্বামীকে ফোন করে আর বলে, তুমি কি অনামিকাকে নিয়ে গেছো? তখন সে অনিকার উপর রেগে যায় আর বলে, আমি জানি না অনামিকা কোথায় আছে। তখনই ইয়াসমিন ফোনটি নিলেন আর তার কাছে পুরো বিষয়টি খুলে বললেন এবং তার কাছ থেকে অনামিকার একটি ফটো নিলেন। এরপর হুমায়ুন চাচা কিছু লোক এবং পুলিশ নিয়ে এসে অনামিকাকে খোঁজা শুরু করলেন। পুরো জঙ্গল পাই পাই করে খোঁজা হলো এবং জঙ্গলে থাকা পুকুরও খোঁজা হলো, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। এরপর অনিকা হতাশ হয়ে ইয়াসমিনকে নিয়ে বাড়ি ফিরছিলেন। ইয়াসমিনের স্বামীও অনিকার স্বামীর মতো অত্যাচারী ছিলেন, তাই সে অনিকার পরিস্থিতি বুঝতে পারছিলেন। তখনই বৃষ্টি শুরু হয়ে যায় এবং বৃষ্টির কারণে ইয়াসমিন অনিকার বাড়িতে আসেন। তখন তার চোখে সেই ঘরটি পড়ে যেখানে তালা লাগানো ছিল। ইয়াসমিন প্রতিটি ঘর খুবই ভালোভাবে চেক করেছে, শুধু এই ঘরটি ছাড়া, কারণ এই ঘরটি আগে থেকে তালা দেওয়া ছিল এবং অনিকার কাছে এর চাবিও ছিল না। এরপর ইয়াসমিন তালা ভেঙে ঘরে ঢুকে যা দেখলেন তাতে দুজনে অবাক হয়ে গেলেন। ভেতরে একটি সিক্রেট ঘর ছিল। দুজনে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে ভেতরে ঢুকলো। এদিকে তারা জানতই না যে একটি কালো ছায়া ঠিক তাদের পেছনেই দাঁড়িয়ে আছে। এরপর লাইট চালু করার সাথে দেখা গেল ভেতরে অদ্ভুত কিছু মেশিন বসানো আছে।
এবং সামনের দিকে একটি কাচের ঘরও ছিল। এইসব দেখে ইয়াসমিন কিছুই বুঝতে পারল না, আর এর সাথে সে একটু চমকেও গেল। এরপর সে একটু ভালোভাবে দেখে বুঝে গেল যে এটি একটি সিগারেট ল্যাব। কিন্তু অনিকার এই সম্পর্কে কোনো ধারণা ছিল না, কারণ সে এখানে ৩০ বছর পর এসেছে এবং এই সিগারেট ঘরে এবারেই প্রথম সে পা রেখেছে। পরের দিন কিছু পুলিশের দল তদন্ত শুরু করে এবং কাছের ঘরের ভেতরে একটি গোলাকার দাগ দেখতে পায়, যা পুড়ে গেছে এমন মনে হয়েছিল। যদিও শর্ট সার্কিটে হয়ে থাকলে তবুও এমন দাগ তৈরি হওয়ার কথা না। আসলে এই বাড়ির রহস্যটা কি কেউ বুঝতে পারল না। এর ঠিক উপরে এবং আরও একটি উপরের ঘরে যেখানে অনামিকা থাকতো সেখানেও এমন দেখা গেছে। যতটা সম্ভব চেষ্টা করে শেষমেশ মেনে নিতে হলো অনিকার মেয়েকে কোথাও খুঁজে পাওয়া গেল না এবং সেই পুলিশ ও গ্রামবাসীরা তারা সেখান থেকে চলে গেল। ঠিক সেই রাতে যখন অনিকা গোসল করছিল তখনই বাড়ির ভেতর কেউ একজন ঢোকার শব্দ পাওয়া গেল। অনিকা মনে করছিল হয়তো সে অনামিকা হতে পারে। এই আশায় অনিকা বন্দুক হাতে নিয়ে সেই দিকে যেতে লাগলো এবং ইয়াসমিনকেও এই বিষয়ে ফোনে জানালো এবং ইয়াসমিন যত দ্রুত সম্ভব তার বাড়ির দিকে রওনা দিলেন। অনিকা বুঝতে পারল যে সেই মেয়েটি যে মুখোশ পরা ছিল সে হয়তো বাড়ির ভেতরে ঢুকে এসেছে। ১ থেকে ২০ পর্যন্ত গুনতে গুনতে মনে হলো এটি অনামিকাও হতে পারে। অনিকা কাছে আসার সাথে সাথে সে অনামিকার ঘরে দৌড়ে গেল। অনিকাও তার পেছনে গেল, কিন্তু দেখতে পেল যে ঘরের সমস্ত জিনিসপত্র শূন্যে ভাসছে, অথচ সেই মেয়েটি কোথাও নেই। অনিকা আলমারি খোলার সাথে সাথে সেই মেয়েটি তাকে ভেতরে টেনে নিল এবং তার ফোনটি বাইরে পড়ে গেল। ও তার সমস্ত জ্ঞান হারিয়ে ফেলল এবং শূন্যের মধ্যে ভাসতে থাকলো। দেখে এমনটি মনে হয়েছিল যে সে হয়তো এই জগতে নাই, অন্য এক জগতে গিয়েছে। সো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আর অনামিকাকে কে নিয়ে গেল আর অনিকাই বা কোথায় গেল, তাছাড়াও এই বাড়ির রহস্যটা কি, এই সব জানতে গেলে আপনাকে দ্বিতীয় পর্বটি দেখতে হবে। তো খুব শীঘ্রই দ্বিতীয় পর্বটি নিয়ে দেখা হবে। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।